হাসি, চাপা হাসি, সরল হাসি, অট্ট হাসি, দাঁত বের করে হাসা, খিক খিক করে হাসা, এমন বিভিন্ন হাসির ইংরেজি নিয়ে হাজির হয়েছি আমি আরিফা সুলতানা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arifa's English Care. Dear friends, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব বিভিন্ন প্রকার হাসির ইংরেজি। হাসির ইংরেজি যে শুধু smile আর laugh নয়, আরও বিভিন্ন প্রকার ইংরেজি আছে, সেগুলো নিয়েই আজ আলোচনা করব। ডিয়ার ফ্রেন্ডস, চলুন আর কথা না বাড়িয়ে এবার মূল ক্লাসে ফিরে আসি। ডিয়ার ফ্রেন্ডস, প্রথমে আসি হাসি বা হাসা বা মুচকি হাসা। মুচকি হাসার English হবে smile. Smile. She smiled to hear the news. She smiled to hear the news. অর্থাৎ খবরটি শুনে সে মুচকি হাসি দিল। খবরটি শুনে সে মুচকি হাসি দিল। সো ডিয়ার ফ্রেন্ডস, smile অর্থ মুচকি হাসি বা হাসি বা হাসা। ওকে, নেক্সট, চাপা হাসি বা চাপা হাসি হাসা। এটার English হবে titter. Titter. He tittered when he got the result of the exam. He tittered when he got the result of the exam. অর্থাৎ পরীক্ষার ফলাফল পেয়ে সে চাপা হাসি হাসল। সো ডিয়ার ফ্রেন্ডস, চাপা হাসির English হবে টিটার। টিটার। ওকে, মুখ টিপে হাসা। মুখ টিপে হাসার English হবে suckle. Suckle. The teacher chuckled and said, "You are right." The teacher chuckled and said, "You are right." শিক্ষক মুখ টিপে হেসে বললেন, তুমি সঠিক। শিক্ষক মুখ টিপে হেসে বললেন, তুমি সঠিক। সো ডিয়ার ফ্রেন্ডস, মুখ টিপে হাসার English হবে সাকল। সাকল। ওকে, সরল হাসি। সরল হাসির English হবে simper. Simper. The patient simpers when the doctor gives him the advice. The patient simpers when the doctor gives him the advice. ডাক্তারের উপদেশ পেয়ে রোগীটি সরল হাসি হাসে। ডাক্তারের উপদেশ পেয়ে রোগীটি সরল হাসি হাসে। ডিয়ার ফ্রেন্ডস, এই পর্যায়ে আসি অট্ট হাসি। অট্ট হাসির English হবে guffaw. Guffaw.
Never guffaw in the class. Never guffaw in the class. শ্রেণীকক্ষে কখনো অট্ট হাসি হাসবে না। শ্রেণীকক্ষে কখনো অট্ট হাসি হাসবে না। সো ডিয়ার ফ্রেন্ডস, অট্ট হাসির English হবে গাফো। ওকে, নেক্সট, দাঁত বের করে হাসা। দাঁত বের করে হাসার English হবে গ্রিন, গ্রিন। নেক্সট, হাসা বা উপহাস করা। হাসা বা উপহাস করার English হবে laugh, laugh. Don't laugh at the poor. Don't laugh at the poor. গরিবদের উপহাস করে হেসো না। গরিবদের উপহাস করে হেসো না। সো ডিয়ার ফ্রেন্ডস, হাসা বা উপহাস করার English হবে লাফ। ফাইনালি, খিক খিক করে হাসা। খিক খিক করে হাসা English হবে giggle, giggle. Don't giggle before your boss. Don't giggle before your boss. তোমার বসের সামনে খিক খিক করে হেসো না। তোমার বসের সামনে ফিক ফিক করে হেসো না। সো খিক খিক ফিক ফিক করে হাসার English হবে giggle, giggle. So dear friends, আজকের ক্লাসে আমরা কি শিখলাম? আজকের ক্লাসে আমরা শিখলাম হাসির বিভিন্ন ইংরেজি। সো ডিয়ার ফ্রেন্ডস, তাহলে হাসি বা হাসা বা মুচকি হাসি, এটার English হবে smile, smile. চাপা হাসি, চাপা হাসির English হবে টিটার, টিটার। মুখ টিপে হাসা চাকল। অট্ট হাসি গাফো, গাফো। সরল হাসি সিম্পার, সিম্পার। দাঁত বের করে হাসা গ্রিন। হাসা বা উপহাস করা লাফ। ফিক ফিক করে হাসা giggle, giggle. So dear friends, তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা হাসির বিভিন্ন প্রকার ইংরেজি সম্পর্কে চমৎকার একটা ধারণা পাবে। সো ডিয়ার ফ্রেন্ডস, আজকের ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে নতুন ক্লাসে। আল্লাহ হাফেজ।